সুধী, কিছু কথা কিছু গান আমার এই পেজ থেকে আমি সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি Shahiduzzaman Shwpen বরাবরের মতোই আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে সঙ্গীতের খুব কমন একটি বিষয় আলোচনা করার জন্য, যা আপনারা সবাই জানেন, আবার হয়তো কেউ জানলেও তেমন ভাবে হয়তো বোঝা হয়নি বা বুঝতে পারছেন না। তো বিষয়টা হচ্ছে সঙ্গীতে যে আমরা যখন রাগ পরিবেশন করি, যে কোনো একটি রাগ যখন পরিবেশন করব, রাগটা কোন জাতির সেই জাতিটা নিয়ে আজকে কথা বলবো। তো রাগ কয় জাতির রাগ হতে পারে নির্ভর করে হচ্ছে সঙ্গীতে ব্যবহৃত সেই রাগে ব্যবহৃত স্বরের উপর। যদি সাতটি স্বর ব্যবহৃত হয় তাহলে সেটা সম্পূর্ণ জাতির, অর্থাৎ এখানে সবগুলি স্বর লাগছে, সা থেকে সা রে গামা পা ধা নি সবগুলি স্বর লাগছে, সাত স্বর, সেভেন নোটস, সম্পূর্ণ জাতির। যদি ছয় স্বর ব্যবহৃত হয় তাহলে হচ্ছে খাড়ব বা ষাড়ব জাতির রাগ, সিক্স নোট। সাতটি স্বরের থেকে যে কোনো একটি স্বর বাদ যেতে পারে, তাহলে ছয় স্বর, তো সেটা কোন জাতির? ষাড়ব জাতির। আবার সাতটি স্বর থেকে যখন দুইটি স্বর বাদ যাচ্ছে, অর্থাৎ পাঁচ স্বরের রাগ, সেটা হচ্ছে ঔড়ব জাতির। তো জাতি মূলত, রাগের জাতি মূলত তিন প্রকার: সম্পূর্ণ জাতির রাগ, ষাড়ব জাতির রাগ, ঔড়ব জাতির রাগ। কিন্তু আরোহণ অবরোহণে ব্যবহৃত স্বরের সংখ্যা অনুযায়ী বা তারতম্যে সেটা নয় প্রকার হয়। যেমন যাওয়া সাত স্বর, আসাও সাত স্বর, তাহলে সেখানে সম্পূর্ণ সম্পূর্ণ। তবে এই ক্ষেত্রে সম্পূর্ণ সম্পূর্ণ রিপিট করার প্রয়োজন নেই, কারণ এটা তো যাইতেও সাত স্বর, আসতেও সাত স্বর, that's why সম্পূর্ণ জাতির রাগ শেষ। আবার যাইতে সাত স্বর, আসতে ছয় স্বর, সেক্ষেত্রে সম্পূর্ণ ষাড়ব। আবার আরোহণে ছয় স্বর, অবরোহণে বা ফিরে আসার সময় সাত স্বর, তাহলে ষাড়ব সম্পূর্ণ।
আবার আরোহণে পাঁচ স্বর, ফিরে আসা ছয় স্বর, কিংবা আরোহণে পাঁচ স্বর, আরোহণে ঔড়ব, ফিরে আসা সাত স্বর, তাহলে ঔড়ব সম্পূর্ণ। এইভাবে তিন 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 পূরণ তিনে হচ্ছে নয় প্রকারের জাতি হচ্ছে। তো আশা করি শিক্ষার্থীরা আপনারা বিষয়টা নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝতে পারছেন যে রাগের জাতিটা নির্ভর করে রাগে ব্যবহৃত স্বরের সংখ্যা অনুযায়ী। ধন্যবাদ সবাইকে। আপনাদের কোনো জিজ্ঞাসা বা কোনো কিছু হলে আমাকে লিখতে পারেন, সরাসরি ফোন করতে পারেন। আমি ফোন নাম্বার সেখানে দিয়ে দিব, আপনারা কলও করতে পারেন।